তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রোদনে তিলে তিলে তার ক্ষয় তেলে তিলে তার ক্ষয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুন রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় জীবনের পরাজয় আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় শুকনো পাতার মরমোরে বাজে কত সুর বেদনায় আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় শুকনো পাতার মর মোরে বাজে কত সুর বেদনায় আকাশে বাতাসে নিষ্ফল আশা আঁকার হয়ে রয় দুঃখের দহনে করুন রোদনে তিলে তিলে তার খয় তিলে তিলে তার খয় জীবনের পরা জয় প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় হোক চড়ে প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে কেউ তো জানে না প্রাণের আকতি বারে বারে সে কি চায় স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায় কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায় স্বার্থের টানে প্রিয়জন কেন বুক দূরে সরে চলে যায় ধরনীর বুকে পাশাপাশি তো বুকেও বুঝি কারো দুঃখের দহনে করুণে রোদনে তিলে তিলে তার ক্ষয় তার ক্ষয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহরে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় জীবনের পরাজয়